নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব জন্মাষ্টমী স্পেশাল মিষ্টি। জন্মাষ্টমী স্পেশাল এই মিষ্টিটা আপনারা কোনো রকম গ্যাস আর আগুনের ব্যবহার ছাড়াই খুবই সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। তবে চলুন কি করে আমি এই নরম তুলতুলে আর দেখতে সুন্দর এই মিষ্টিটা তৈরি করলাম সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ করব। আসুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে গুঁড়ো করে রাখা নারকেল, তার সাথে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণে গুঁড়ো চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু চিনির পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। অবশ্যই চিনিটাকে একবার গুঁড়ো করে নিলে ভালো হয়। দেখুন সমস্ত উপকরণগুলোকে আমি মিক্সারে একবার ভালোভাবে চালিয়ে নিয়েছি। আপনারা চাইলে এমনি নারকেল কোড়াও দিতে পারেন। আমি এখানে নারকেলের গুঁড়ো ব্যবহার করেছি। ভালোভাবে মিক্সারে চালিয়ে নেওয়ার পরে দেখতে ঠিক এই রকম লাগছে। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেওয়ার পরে দেখুন চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। অল্প অল্প করে আমি এখানে গরুর দুধ দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও ভালোভাবে মেখে নিতে পারেন। চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পরে আমি হাতের সাহায্যে ভালোভাবে একটা ডোয়ের মতন করে মেখে নিচ্ছি। একবারে বেশি করে দুধ দেবেন না, অল্প অল্প করে দেবেন আর হাতের সাহায্যে ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। মিশ্রণটা ঠিক এইরকমভাবে আমাদের মেখে নিতে হবে। এখন আমি কয়েক টুকরো করে ভাগ করে নিচ্ছি। এই মিষ্টিটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর কোনো রকম ঝামেলা ছাড়া, আগুনের ব্যবহার ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়। আপনারা ঝটপট এই মিষ্টিটা বাড়িতে অনায়াসে তৈরি করতে পারবেন। দেখুন কিছুটা আমি নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ। এখানে দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি। এখন গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। গুঁড়ো দুধটা দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে আমাদের চটকে মেখে নিতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আমি চটকে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে লাল রঙের ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে লাল রঙের জেল ফুড কালার দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি লাল ফুড কালার না থাকে আপনারা অন্য রং দিয়েও কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারেন। দেখুন ভালোভাবে আমি ফুড কালারটা দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মিষ্টিটাকে তৈরি করে নেব। মিষ্টিটা তৈরি করার জন্য এইরকমভাবে আমি লেচি করে কেটে নিচ্ছি।
লেচির মতন করে কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি মিষ্টিগুলোকে কি করে তৈরি করছি সেটাই আপনারা দেখুন। হাতে ভালোভাবে একটু ঘি অথবা সাদা তেল আপনাদের মেখে নিতে হবে। তারপরে মিষ্টিটাকে সুন্দরভাবে শেপ দিয়ে তৈরি করে নিতে হবে। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে হাতের সাহায্যে চেপে চেপে আমি এরকমভাবে দেখুন চ্যাপটা করে নিয়েছি। মাঝখান থেকে কিছুটা সাদা যেই আমরা মিশ্রণটা তৈরি করেছিলাম মিষ্টি তৈরি করার জন্য সেইটাকে দিয়ে দিয়েছি। এখন দেখুন চারপাশ থেকে গোল করে আমি শেপ দিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে চারপাশ থেকে গোল করে আমাদের একটা মটকার মতন করে শেপ দিয়ে নিতে হবে। প্রথমে এইরকমভাবে পুরোপুরি গোল করে নেবেন, তারপরে দেখুন এইরকমভাবে চেপে চেপে আমাদের একটা কলসির আকৃতির করে শেপটা দিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমি হাঁড়ির শেপটা দিয়ে নিয়েছি। এখন এটাকে আরও বেশি সুন্দর দেখানোর জন্য আমি চামচের সাহায্যে গায়ে একটু ডিজাইন মতন করে দেব। চামচের সাহায্যে অথবা আপনারা চাকুর সাহায্য নিয়েও করে নিতে পারেন। দেখুন এইরকমভাবে চেপে চেপে আমি একটু দাগ দাগ মতন দিয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দর লাগবে তার জন্য বানিয়ে নিচ্ছি। জন্মাষ্টমীতে আপনারা গোপালের সামনে এই রকম মিষ্টি তৈরি করে খুবই সহজে দিতে পারবেন, কারণ এতে কোনো রকম আগুনের ব্যবহার নেই আর একদম ঝটপট কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, বাড়ির বাচ্চা কিংবা বড় সবাই কিন্তু অবাক হয়ে যাবে যে এত সুন্দর মিষ্টি আপনারা কি করে তৈরি করলেন ঘরে। দেখুন আমি একটা তৈরি করে নিয়েছি আর তৈরি করার পরে আমি প্লেটের উপরে রেখে দিচ্ছি। এখন ওপরে আমি ননিগুলোকে তৈরি করব। তিনটে হাঁড়ি এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন হাঁড়ির ওপরে আমি ননি রাখবো। তার আগে হাঁড়ির গায়ে একটা সুতো দিয়ে বাঁধা মতন একটা ডিজাইন তৈরি করব। তার জন্য দেখুন এইখানে সামান্য পরিমাণে আমি মিশ্রণ নিয়ে নিয়েছি মিষ্টি তৈরি। তার মধ্যে একটাতে আমি মিশিয়ে নিচ্ছি ইয়েলো ফুড কালার, আরেকটা আমি মিশিয়ে নেব সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার। দুটো ফুড কালারকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমি দুটো ফুড কালার দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা রুটি বেলা পিঁড়ি অথবা যে কোনো জিনিসের উপরে আপনারা রেখে এটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা রুটি বেলা পিঁড়ি নিয়ে নিয়েছি। তার উপরে দেখুন এই মিশ্রণ দুটোকে নিয়ে ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি আর হাতের সাহায্যে এইরকমভাবে আমি চ্যাপটা করে নিচ্ছি। হাতের সাহায্যে চ্যাপটা করে এইরকমভাবে ডলে ডলে লম্বা মতন করে আমি শেপ দিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি দুই কালার দিয়ে এইরকমভাবে তৈরি করে নেব। দুই রং দিয়ে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এই দুটোকে একসাথে আমাদের ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে সহজভাবে আমি এটি তৈরি করে নিলাম। এখন হাঁড়ির গায়ে আমি লাগিয়ে নেব। হাঁড়ির গায়ে লাগানোর জন্য ঠিক এইরকমভাবে আপনাদের হাতের সাহায্যে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। একটাকে আমি তৈরি করে নিয়েছি আর এইরকমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব।
দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে তৈরি হয়ে যাওয়ার পরে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটি ঘরে তৈরি, আর এটি কি করে তৈরি সেটাও কিন্তু দেখে কেউ বুঝতে পারবে না। দেখুন একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এখন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ আর নারকেলের গুঁড়ো। ওপর থেকে সামান্য পরিমাণে গুঁড়ো দুধ আর নারকেলের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমরা যে মিষ্টি বানানোর জন্য প্রথমে যে মিশ্রণটাকে মেখে নিয়েছিলাম সেইটাকে গোল করে আমি এর উপরে বসিয়ে দেব। দেখতে দেখুন সম্পূর্ণ একেবারে ননির হাঁড়ি মনে হচ্ছে, একদম ঠিক গোপালের ননির হাঁড়ির মতন কিন্তু দেখতে লাগছে। কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো আপনারা দেখুন। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।